প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। যে ভিডিওটি আমি আপনাদের দেখাবো সেটি হচ্ছে আজ থেকে পাঁচশো বছরের আগের পুরনো দুটি পুকুর। এই দুটি পুকুরের নাম হচ্ছে সুখ ও দুখ। সুখ এবং দুখ নামে দুটি পুকুর। এই পুকুরগুলো আজ থেকে পাঁচশো বছর আগের পুরনো পুকুর। আমি আজকে ভিডিও করে আপনাদের দেখাবো। আমি এখানে এসেছি, এই যে আমি এখন এই পুকুরে নামলাম। পুকুরের পানিগুলো খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, এই পুকুর আপনারা যারা আসতে চান বা দেখতে চান তাদের আমি ঠিকানা বলছি। এটা হচ্ছে বগুড়া জেলা, নন্দীগ্রাম থানা, ভাটরা ইউনিয়নের মির্জাপুর গ্রামে অবস্থিত। মির্জাপুর গ্রামের সাথে আরেকটি গ্রাম রয়েছে, হিন্দু গ্রাম, সেটা হচ্ছে বামনগ্রাম। বামনগ্রাম বললেও আপনারা আসতে পারবেন, মির্জাপুর বললেও আসতে পারবেন। এই ছোট বাচ্চাগুলো আমাকে দেখে, আমার ভিডিও করা দেখে তারা দৌড়ে আমার কাছে এলো, আমার সাথে কথা বলল। তাদের কথাবার্তা খুব সুন্দর লাগলো। আর এই ভাইটি এই রাস্তা দিয়ে যাচ্ছিল, এটা কিন্তু রাস্তা। এই ভাইটি আমার আমার সাথে কথা বলল যে ভাই আপনি কোথায় থেকে এসেছেন, পুকুর দেখতে এসেছেন কি না? আমি বললাম যে জি ভাই, আসলে আমি পুকুর দেখার জন্য এসেছি। ভাইয়ের সাথে কথা বলে এই পুকুর সম্পর্কে অনেক তথ্য জানলাম। এখন যে পুকুরটি দেখতেছেন এই পুকুরের নামই হচ্ছে সুখ। এরপরে এই যে যাচ্ছি যে পুকুরে, দেখেন সামনে যে পুকুর, এটা হচ্ছে দুখ। এই পুকুরের নাম দুখ। আমি আপনাদের দেখাবো। আর এই পুকুর দুটির কাহিনী দেখেন, এই যে আমি নৌকায় চড়ছি, এটা হচ্ছে দুখ নামে পুকুর। এই পুকুর দুটির কাহিনী হচ্ছে, মির্জাপুর থেকে পশ্চিমে চালা মোকামতলা একটা জায়গা আছে, সেখানে একটা রাজা ছিল। সেই রাজার নাম হচ্ছে মুকুট রাজা। তার দুটি মেয়ে ছিল। তার মেয়ে দুটির নামে এই পুকুরের নামকরণ করা হয়েছে। আর এই পুকুরগুলো অনেক আগের পুরানো। এই চাচার সাথেও কথা বললাম, এই চাচা বলল অনেক আগের পুরনো, কবে খনন করা হয়েছে তা কেউ বলতে পারে না। তবে পুকুর দুটি তিনশো ছিয়াষট্টি বিঘা। এই পুকুরের আয়তন তিনশো ছিয়াষট্টি বিঘা। আর রাজার মেয়ে দুটি মেয়ের নামে নামকরণ করা হয়েছে। আর অনেক দূর দূরান্ত থেকে লোকজন দেখতে আসে।
পুকুরটা আজ থেকে পাঁচশো বছর আগের পুরনো পুকুর। এই চাচা তাই আমাদের জানালো। চাচা বাড়ি এখানেই, উনি এখানকার স্থানীয়, তার কাছ থেকেও অনেক তথ্য জানলাম। প্রিয় ভাইরা, আপনারা যারা পুকুর দেখতে চান আপনারা আসতে পারেন। আসলে দেখার মতো পুকুর, খুবই সুন্দর পরিবেশ এবং বিশাল বিশাল দুইটি পুকুর, অনেক পুরনো পুকুর। এই পুকুরটি যারা দেখতে চান এবং এই পুকুর সম্পর্কে যারা জানতে চান তারা আপনারা দয়া করে আমার এই ভিডিওটি দেখবেন, তাহলেই সব কিছু জানতে পারবেন। আর যারা আপনারা এখানে আসতে চান তাদের উদ্দেশ্যে আমি বলছি, নন্দীগ্রাম থেকে সিএনজি অথবা ভ্যানে আসতে পারবেন, বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া। আর নন্দীগ্রাম থেকে দূরত্ব মাত্র দশ কিলোমিটার। দশ কিলোমিটার আসলেই মির্জাপুর গ্রাম অথবা বামন গ্রামের নাম বললেই আপনারা আপনাদের ভ্যানালা অথবা সিএনজিওয়ালা নিয়ে আসবে, তাহলেই আপনারা এই পুকুর দেখার জন্য আসতে পারবেন। পুকুরের পাড়েই, এই পুকুরের পূর্ব কর্নার পাড়ে দেখেন একটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, মির্জাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি দেখতে খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে দেখেন। এটা কিন্তু পুকুরের পাড়ে প্রাথমিক বিদ্যালয়। প্রিয় দর্শক, আজকের মনে আমি বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। পরিশেষে আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সকলেরই মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।